আসসালামু আলাইকুম, Nayeem Teaching Point তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে নবম-দশম শ্রেণির হিসাব বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় লেনদেন, আজকে তার 6 নম্বর ক্লাস। আজকের ক্লাসে 2 নং সৃজনশীলটি সমাধান করে দিব। তোমাদের বই থেকে আমি 2 নং সৃজনশীলটি পড়তেছি। 2017 সালে জানুয়ারি মাসে চয়ন ব্রাদার্সের ব্যবসায়ী নিম্নোক্ত লেনদেনগুলো সংগঠিত হয়। জানুয়ারি 1 ব্যবসায়ী মূলধন আনায়ন হলো 75,000 টাকা। জানুয়ারি 2 18,000 টাকা বেতনের একজন কর্মচারী নিয়োগ, একজন ম্যানেজার নিয়োগ দেওয়া হলো। জানুয়ারি 7 ধারে পণ্য বিক্রয় 50,000 টাকা। জানুয়ারি 10 নগদে মণিহারি ক্রয় 2,200 টাকা। জানুয়ারি 12 মালিক তার ব্যক্তিগত তহবিল থেকে ছেলের স্কুলের বেতন দিলেন 2,000 টাকা। জানুয়ারি 20 সুমনা ট্রেডার্সের নিকট হতে 30,000 টাকা পাওয়া গেল। এগুলো হচ্ছে ঘটনা দেওয়া আছে উদ্দীপকে। খ নং প্রশ্নে বলছে লেনদেন নয় এমন ঘটনাসমূহ চিহ্নিত করে মোট পরিমাণ নির্ণয় করো। অর্থাৎ কতগুলো ঘটনা বলছে ওগুলোর মধ্যে যেই ঘটনাগুলো লেনদেন নয় ওগুলো চিহ্নিত করে পরিমাণ নির্ণয় করতে বলছে ক নং। তাহলে ক নং অঙ্কটি আমরা সমাধান করব। ক নাম্বার, লেনদেন নয় এমন ঘটনাসমূহ চিহ্নিত করে মোট পরিমাণ নির্ণয় করা হলো। এই লাইনটি এভাবে লিখতে হবে। লেখার পর একটু আমাদেরকে সারণী করতে হবে, তারিখ, বিবরণ, টাকা টাকা এভাবে করতে হবে। এখন আমরা ঘটনাগুলো একটু পরে দেখবো কোন কত তারিখ কত তারিখের ঘটনাগুলো লেনদেন নয়। আমরা যদি উদ্দীপকটা একটু দেখি তাহলে উদ্দীপকের মধ্যে আছে জানুয়ারি 2 18,000 টাকা বেতনে একজন কর্মচারী নিয়োগ দেওয়া হলো। দেখো এখানে যে বিষয়টা, একজন ম্যানেজার নিয়োগ দিলাম। ম্যানেজার নিয়োগ দেওয়ার ফলে কারবারের আর্থিক অবস্থা কোনো পরিবর্তন হয় না, ম্যানেজারকে বেতনও দিয়ে নাই এবং আমার থেকে কোনো টাকা পয়সা যায় না, আর্থিক অবস্থা কোনো পরিবর্তন হয় না, তাই এটাকে আমরা লেনদেন বলবো না। অর্থাৎ জানুয়ারি 2 তারিখ, জানুয়ারির 2 তারিখ, তাহলে কিন্তু দেখবো কি 2017 সাল জানুয়ারি 2 ম্যানেজার নিয়োগ, ম্যানেজার নিয়োগ দেওয়া হলো। তাহলে ম্যানেজার যদি নিয়োগ দিলে এটা হচ্ছে লেনদেন হবে না, 18,000 টাকা, 18,000 টাকা। তাহলে আমরা 2 তারিখ লিখলাম জানুয়ারি 2 ম্যানেজার নিয়োগ দেওয়া হলো, এটা ঘটনা, এটা লেনদেন নয়। এরপর যদি আমরা দেখি জানুয়ারির 12 মালিক তার ব্যক্তিগত তহবিল থেকে ছেলের স্কুলের বেতন দিলেন। ব্যক্তিগত তহবিল থেকে ছেলের স্কুলের বেতন দিলেন, কারবার থেকে দেয় নাই, প্রতিষ্ঠান থেকে দেয় নাই, প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা কোনো পরিবর্তন হয় নাই, তাই এটাও লেনদেন নয়। জানুয়ারি 12, জানুয়ারির 12 ব্যক্তিগত অর্থ হতে ছেলের স্কুলের বেতন, স্কুলের বেতন প্রদান। কি লিখলাম? জানুয়ারির 12 তারিখ ব্যক্তিগত অর্থ হতে ছেলের স্কুলের বেতন প্রদান, টাকার পরিমাণ হচ্ছে 2000 টাকা, 2000 টাকা। যদি যোগ করি 18 সালে 2 যোগ করলে 20,000 টাকা। তাহলে লেনদেন নয় এমন ঘটনাগুলো চিহ্নিত করে, লেনদেন এমন ঘটনা সমূহ চিহ্নিত করে মোট পরিমাণ, তাহলে 20,000 টাকা, 20,000 টাকা। তাহলে এখানে লিখতে পারি কি ব্যক্তিগত অর্থ হতে অথবা ব্যক্তিগত তহবিল হতেও লেখা যাবে। প্রশ্নে যেহেতু ব্যক্তিগত তহবিল দিছে, তাহলে আমরা কি লিখতে ব্যক্তিগত তহবিল হতে, ব্যক্তিগত তহবিল হতে ছেলের স্কুলের বেতন প্রদান করা। এটা হচ্ছে ক নং প্রশ্নের সমাধান। কি বলছে ক নং প্রশ্ন আমাদেরকে বলছে লেনদেনের নয় এমন ঘটনা সমূহ চিহ্নিত করে মোট পরিমাণ নির্ণয় করা হয়। তাই মোট পরিমাণ হচ্ছে কি 20,000 টাকা। এখন আমি খ নং প্রশ্নটি সমাধান করে দিব। খ নং প্রশ্ন বলছে চয়ন ব্রাদার্স এর লেনদেনগুলোর সমীকরণ পদ্ধতিতে কারণসহ ব্যাখ্যা করা। সমীকরণ পদ্ধতিতে কারণসহ ব্যাখ্যা করা হলো, এটা আমরা সমাধান করব। খ নম্বর বলছে লেনদেনগুলো সমীকরণ পদ্ধতিতে কারণসহ ব্যাখ্যা করা হলো। লিখলাম, লেখার পর আমরা সারণী করতে হবে তারিখ, লেনদেন কিনা, কারণসহ ব্যাখ্যা, A equal L plus E। তাহলে আমরা যেগুলো যেগুলো লেনদেন ঘটনার মধ্যে উদ্দীপকে যে ঘটনাগুলো দিয়েছে ওইগুলোর মধ্যে যেগুলা যেগুলো লেনদেন ওইগুলাই আমরা এখানে লিপিবদ্ধ করবো। লেনদেনগুলো যেহেতু বলে দিচ্ছে ওরা লেনদেনগুলা, সেজন্য আমরা লেনদেনগুলা। তাহলে 1 তারিখ জানুয়ারির 1 তারিখ যদি আমরা পড়ি, বলছে ব্যবসায়ীর মূলধন আনয়ন হলো 75,000 টাকা, এটা হচ্ছে লেনদেন। আর ব্যবসায়ী যখন মূলধন আনলাম 75,000 টাকা, অবশ্যই কারবারের টাকা বৃদ্ধি পেয়েছে, আর্থিক অবস্থার পরিবর্তন ঘটেছে। তাই আমরা লিখতে পারি কি জানুয়ারি 1 2017, জানুয়ারি 1 2017 জানু 1 লেনদেন, এখানে লিখতে হবে লেনদেন, যেহেতু এটা লেনদেন তাহলে কি লিখবো কারবার নগদ অর্থ আনয়ন করে, বাক্যটা হবে কি নগদ অর্থ মূলধন স্বরূপ আনায়, নগদ অর্থ কারবারে মূলধন স্বরূপ আনায় নগদ অর্থ, অর্থ এ বৃদ্ধি পেয়েছে এবং মালিকানা সত্ত্ব এবং মালিকানা সত্ত্ব ও ই বৃদ্ধি পেয়েছে। দেখো 1 তারিখের লেনদেনের ফলে কি কাজ হয়েছে, কারবারের মধ্যে নগদ অর্থ এ বৃদ্ধি পেয়েছে, মালিকানা সত্ত্ব ও বৃদ্ধি পেয়েছে। যেহেতু হিসাব সমীকরণের লেনদেনের পরিবর্তন হয়েছে, এটাকে সেজন্য লেনদেন বলা যাবে। আবার হচ্ছে 2 তারিখ জানুয়ারি 2, 18,000 টাকা বেতনে একজন ম্যানেজার নিয়োগ দেওয়া হলো। যেহেতু ম্যানেজার নিয়োগ দেওয়া হয়েছে, এটা আর্থিক অবস্থা কোনো পরিবর্তন হয় নাই, তাই এটাকে লেনদেন বলা যাবে না, এটা এখানে আসবে না। তাহলে জানুয়ারি 7 ধারে পণ্য বিক্রয় 50,000 টাকা, ধারে পণ্য বিক্রয়ের ফলে কি হয়েছে, দেনাদার বৃদ্ধি পেয়েছে। জানুয়ারি 7 লেনদেন লিখবো কি, ধারে পণ্য বিক্রয় করার ফলে দেনাদার এ, অর্থাৎ দেনাদার এ বৃদ্ধি পেয়েছে, বৃদ্ধি পেয়েছে এবং মালিকানা সত্ত্ব, যেহেতু দেনাদার বৃদ্ধি পেয়েছে, পণ্য বিক্রি করেছে, আমার আয় বৃদ্ধি পেয়েছে, আয় বাড়ার ফলে আমার সম্পদও বৃদ্ধি পেয়েছে, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়, মালিকানা সত্ত্ব ই বৃদ্ধি পেয়েছে, মালিকানা সত্ত্ব ই বৃদ্ধি পেয়েছে। আমরা তাহলে অতটুকু লিখতে পারি, ধারে পণ্য বিক্রয় করার ফলে দেনাদার এ বৃদ্ধি পেয়েছে এবং মালিকানা সত্ত্ব ও ই বৃদ্ধি পেয়েছে বা ই বৃদ্ধি পেয়েছে। এরপর হচ্ছে 10 তারিখ নগদে মণিহারি ক্রয় করা হলো, নগদে মণিহারি ক্রয় করা হলো জানুয়ারি 10, নগদে মণিহারি ক্রয়, এটা হচ্ছে লেনদেন, যেহেতু নগদে কিনছি তাই আমরা লিখবো জানুয়ারি 10 লেনদেন, লেনদেন কারণ লিখবো আমরা নগদে মণিহারি ক্রয় করার ফলে, নগদে মণিহারি ক্রয় করার ফলে কারবারের নগদ অর্থ এ হ্রাস পেয়েছে, অন্য এবং মণিহারি এ বৃদ্ধি পেয়েছে, বৃদ্ধি পেয়েছে। তাহলে আমরা কি হলো, অর্থাৎ আমার যেহেতু আমরা নগদ টাকা দিয়ে মণিহারি দ্রব্য ক্রয় করছি, তার মানে নগদ টাকা চলে গেছে, সেজন্য নগদ অর্থ এ হ্রাস পেয়েছে। আবার নগদ অর্থের বিনিময়ে আমরা কি পেলাম, মণিহারি পেলাম, মণিহারি বৃদ্ধি পেয়েছে। তাহলে এটাকে আমরা এভাবে ব্যাখ্যা করতে পারি। এরপর হচ্ছে কি 12 তারিখ জানুয়ারির 12, মালিক তার ব্যক্তিগত তহবিল থেকে ছেলের স্কুলের বেতন দিলেন 2000 টাকা। মালিক তার ব্যক্তিগত তহবিল থেকে ছেলের স্কুলের বেতন দিলেন 2000 টাকা। যেহেতু ব্যক্তিগত তহবিল থেকে ছেলের বেতন দিয়েছে, কারবারে কোনো পরিবর্তন হয়নি, অর্থাৎ হিসাব সমীকরণে কোনো পরিবর্তন হয়নি, তাই এটাকে লেনদেন বলা যাবে না, তাই এটা এখানে আসবে না। জানুয়ারি 20 সুমনা টেরাসের নিকট হতে 30,000 টাকা পাওয়া গেল। সুমনা টেরাস হতে 30,000 টাকা পাওয়া গেল জানুয়ারি 20, জানুয়ারি 20 লেনদেন, জানুয়ারি 20 লেনদেন। তাহলে কি লিখবো, সুবর্ণা টেরাস হতে 30,000 টাকা যেহেতু পাওয়া গেছে, দেনাদার হতে নগদ অর্থ, দেনাদার যেহেতু সুবর্ণা টেরাস হচ্ছে দেনাদার, দেনাদার হতে নগদ অর্থ পাওয়ায় কারবারে নগদ অর্থ এ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে দেনাদার এ হ্রাস পেয়েছে, এ হ্রাস পেয়েছে, পেয়েছে। কি লিখছি আমি এখানে? 20 তারিখ জানুয়ারি 20 তারিখ হচ্ছে লেনদেন, দেনাদার হতে নগদ অর্থ পাওয়ায়। দেনাদার যেহেতু আমাকে নগদ টাকা দিয়েছে, তাহলে কারবার নগদ অর্থের পরিমাণ বৃদ্ধি পেয়েছে, তাই নগদ অর্থ বৃদ্ধি পেয়েছে। যেহেতু দেনাদার টাকাটা দিয়ে দিয়েছে, দেনাদার যে আমার জন্য আগে ছিল সম্পদ এখন কমে গেল, সেজন্য হচ্ছে দেনাদার এ হ্রাস পেয়েছে।
এরপর যদি দেখি আর কোনো ঘটনা নাই, অর্থাৎ যেগুলো যেগুলো লেনদেন ওগুলো আমরা হিসাব সমীকরণ, আমরা হিসাব লেনদেনগুলো সমীকরণ পদ্ধতিতে কারণ সহ ব্যাখ্যা করা শেষ। এটাই হচ্ছে খ নং প্রশ্নের সমাধান। জানুয়ারির 1 তারিখ, জানুয়ারির 7 তারিখ, জানুয়ারির 10 তারিখ, জানুয়ারির 20 তারিখ, এই চারটি লেনদেনে হচ্ছে কি লেনদেন, এই চারটি ঘটনায় হচ্ছে কি লেনদেন। এখন আমি খ অঙ্কটি সমাধান করে দিব। এখন আমি গ অঙ্কটি সমাধান করে দিব। চয়ন ব্রাদার্সের লেনদেনগুলো দ্বারা সমীকরণের প্রভাব দেখো, লেনদেনগুলো দ্বারা সমীকরণের প্রভাব দেখিতে বলছে, তোকে টেবিল হচ্ছে তৈরি করতে বলছে। এখন আমি এটা করব। এখন আমাদেরকে যেটা জানতে হবে সেটা হচ্ছে সম্পদের পাশে কয়টি ঘর হবে, দায়ের পাশে কয়টি ঘর হবে। এগুলো করার জন্য একটু সহজ নিয়ম হচ্ছে তোমরা প্রত্যেকটা লেনদেন পড়ে দেখবা। যেমন আমি যদি এক নম্বর লেনদেনটি পড়ি, অর্থাৎ জানুয়ারির 1 ব্যবসায়ী মূলধন আনয়ন হলো 75,000। তাহলে ব্যবসায়ী যখন মূলধন আনছি তাহলে আমরা যে কাজটা করতে পারবো, নগদ টাকা পাইছি। 2 নম্বর হচ্ছে কি মূলধন, মানে মালিকানা সত্ত্ব মূলধন, এই দুইটা পক্ষ, একটা হচ্ছে নগদ, একটা হচ্ছে মূলধন। এরপর যদি আমরা 2 তারিখ জানুয়ারি 2, যেহেতু লেনদেন এটা ফেরত দরকার নাই, জানুয়ারি 7 ধারে পণ্য বিক্রয় করা হলো, ধারে পণ্য যদি বিক্রয় করি তাহলে আমার একজন দেনাদার বাড়বে, যেহেতু আমাকে টাকাটা দিবে, তাহলে দুইটা সম্পদ পাইলাম। এরপর বলছে 10 তারিখ নগদে মণিহারি ক্রয় করা হলো, যেহেতু মণিহারি ক্রয় করছি তাহলে একটা মণিহারি হিসাব হবে, একটা মণিহারি পাইলাম। আচ্ছা, মণিহারি পাওয়ার পর এখন আমরা যে কাজটা করতে পারি, জানুয়ারির 12 মালিক তার ব্যক্তিগত তহবিল থেকে ছেলের স্কুলের বেতন দিলেন 2000 টাকা। এটা যেহেতু লেনদেন না তাহলে এটা এখানে আসবে না। জানুয়ারি 20 সুমনা ট্রেডার্সের নিকট হতে টাকা পাওয়া গেল, সুমনা ট্রেডার্স হচ্ছে আমার দেনাদার, দেনাদারকে আমি টাকা পাইছি, তাই সম্পদের পাশে হবে দুইটা ঘর, সম্পদের পাশে হবে দেনাদার, মূল নগদ দেনাদার আর মণিহারি তিনটা ঘর, সম্পদের পাশে হবে তিনটা ঘর এবং মূলধনের পাশে আমরা একটা ঘর দিতে পারি। তাহলে গ নম্বর হিসাব সমীকরণের প্রভাব চকের সাহায্যে দেখানো হলো। তারিখ উদ্বৃত্ত সম্পদ সমান দায় যোগ মালিকানা সত্ত্ব, সম্পদ সমান দায় যোগ মালিকানা সত্ত্ব। তাহলে এখানে আমাদের একটা কি দিতে হবে, সমান, সম্পদ সমান দায় যোগ মালিকানা সত্ত্ব। সম্পদের ভাষা হবে তিনটা ঘর, নগদ, দেনাদার, মণিহারি, আর দায় যোগ মালিকানা সত্ত্ব ভাষা হবে একটা ঘর মূলধন। এরপর কোথায় মন্তব্য, চকের সাহায্যে যেহেতু আমরা দেখাবো সমীকরণের প্রভাব, তাই এরকম একটি চক করতে হবে, এটাকে বলা হয় টেবুলার চক। তাহলে এখন আমরা লেনদেনগুলো একটু পড়বো। যদি জানুয়ারি 1 তারিখের লেনদেনটা আমরা পড়ি, বলছে জানুয়ারি 1 ব্যবসায়ীর মূলধন আনা হলো 75,000 টাকা। দেখেন ব্যবসায়ী মূলধন এনেছি 75,000, তার ব্যবসা নগদ টাকা পেয়েছে, তাই আমরা লিখতে পারি কি 2017 জানুয়ারি 1 নগদ 75,000 টাকা মূলধন এনেছে, নগদে আসে 75,000 টাকা, মালিকানা সত্ত্ব থাকবে 75,000 টাকা। কাজ শেষ। এখানে হচ্ছে এতটুকুই আমাদের। তাহলে আমরা এখানে মন্তব্য করে আমরা যেটা লিখতে পারি মূলধন আনায়ন, মূলধন আনায়ন, মন্তব্যটা ইচ্ছে মতো দেওয়া যায়। মূলধন আনায়ন, মূলধন আনায়ন 75,000 টাকা। এখন উদ্বৃত্ত দিয়ে আমরা এদিকে 75,000 টাকাটা নামাতে হবে, 75,000 টাকাটা আমরা নিচে নামাবো। তাহলে আমাদের 1 তারিখ জানুয়ারি 1 তারিখে লেনদেনের কাজ শেষ। জানুয়ারি 2 যেহেতু লেনদেন নয় আসবে না, জানুয়ারি 7 দ্বারে পণ্য বিক্রয় করা হলো 50,000 টাকা পণ্য বিক্রি করেছি দাঁড়ে, তাহলে আমার দেনাদার বৃদ্ধি পাবে। তাহলে লিখবো জানুয়ারি 7 দেনাদার হবে আমরা 50,000 টাকা, তাহলে আমার মালিকানা সত্ত্ব বাড়বে 50। দাঁড়ে বিক্রয় লিখবো আমি, দাঁড়ে বিক্রয়, দাঁড়ে বিক্রয়। এখন আমরা উদ্বৃত্ত দিয়ে ফলাফলগুলো একটু নামাবো, যোগফলগুলা 75,000 50,000 75 আর 15 1,25,000। তাহলে 7 তারিখের কাজ শেষ। 10 তারিখ জানুয়ারি 10 হচ্ছে নগদে মণিহারি ক্রয়। নগদে যখন মণিহারি ক্রয় করছে তার মানে নগদ টাকা চলে গেছে 2,200 টাকা। জানুয়ারি 10, জানুয়ারি 10 2,200 টাকা নগদে চলে গেল। আর এখানে মনে হয় 2,200 টাকা, অর্থাৎ আমার মণিহারি আসছে 2,200 টাকা, নগদ টাকা চলে গেছে 2,200 টাকা। ব্যাখ্যার মধ্যে লিখতে পারি মণিহারি ক্রয়, মণিহারি ক্রয়, মণিহারি ক্রয়। মানে আমরা যদি উদ্বৃত্তটা লিখি তাহলে উদ্বৃত্ত 75,000 থেকে যখন 2,200 টাকা বাদ দিব তাহলে আর হবে 72,800 টাকা, 72,800 টাকা, 50,000 টাকা, 2,200 টাকা, 1,25,000 টাকা। তা এটা হচ্ছে 10 তারিখের লেনদেন। এখন আমরা এরপর দেখব জানুয়ারি 12 মালিক তার ব্যক্তিগত তহবিল থেকে স্কুলের ছেলের বেতন দিল। তাহলে এখানে হচ্ছে কি এটা লেনদেন নয়, এটা এখানে আসবে না। জানুয়ারি 20 সুমনা ট্রেডার্সের নিকট হতে 30,000 টাকা পাওয়া গেল। সুমনা ট্রেডার্সের নিকট হতে 30,000 টাকা পাওয়া গেল। আমি সুমনা ট্রেডার্সের কাছে 50,000 টাকা এখন দিয়ে দিয়েছি 30,000 টাকা। জানুয়ারি 20, 20 তাহলে 30,000 টাকা, 30,000 টাকা। তাহলে কি হলো, নগদ টাকা পাইলাম 30,000 টাকা, যেহেতু দানাদার থেকে টাকা পাইতাম, দানাদার থেকে টাকাটা নগদে পাই দিলাম।
তাহলে কি দেনাদার হতে পাওয়া গেল, অর্থাৎ দেনা হতে পাওয়া অর্থ পাওয়া গেল, দেনাদার হতে অর্থ পাওয়া গেল। এখানে ব্যাখ্যাটা লিখতে হবে দেনাদার থেকে অর্থ পাওয়া গেল। তাহলে এখন আমরা একটু ক্যালকুলেশনটা যদি করি, উদ্বৃত্ত দিয়ে 1,02,800, 20,000, 2,200, 1,000, 1,25,000। এখন আমাদেরকে দেখতে হবে কি সম্পদ পাশ আর দায় পাশের টাকাটা সমান আছে কি নেই। যদি সমান থাকে তাহলে অঙ্কটা হবে, সমান না থাকলে অঙ্কের মধ্যে কোথাও একটা ভুল আছে। তাহলে একটু ক্যালকুলেশন করে দেখি, 1,02,800 যোগ 20,000, 2,200, তাহলে 1,25,000 ঠিক আছে। সম্পদ আর দায়ের ক্ষেত্রে ঠিক আছে। তাহলে এখন আমাদের যে কাজটা করতে হবে, এটাকে একটু ক্লোজ করতে হবে, ক্লোজ করে দিতে হবে। এখন মোটটা লিখতে হবে। মোটটা লেখার জন্য যে কাজটা করব আমরা, এখানে মোট হবে 1,25,000, তাহলে এটা ঠিক আছে। 1 লক্ষ ক্লোজ করলাম, এখানে লিখবো মোট 1,25,000, বাকিগুলো তোমরা মুছে দিবা। এটাই হচ্ছে হিসাব সমীকরণের প্রভাব, চকের মাধ্যমে দেখানো হলো। 2 নং সৃজনশীল প্রশ্নের সমাধান করে দিলাম। যদি কোনো প্রশ্ন থাকে, কোনো একটি অংশ না বুঝো, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবো। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করো। অবশ্যই তোমরা আমার ক্লাসগুলো তোমাদের বন্ধু বান্ধব শেয়ার করবে। পরবর্তী ক্লাস আমি 3 নং অঙ্কটি সমাধান করে দিব। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।